খুলে গেল মুখোশ। যুদ্ধের আবহে পাকিস্তানের হয়ে ভারতের ওপর গুপ্তচর বৃত্তি করেছিল চীন, আর সেই তথ্য এখন সামনে এনেছে একটি বিস্ফোরক রিপোর্ট। এদিকে ভারতীয় সেনার হুঁশিয়ারি, প্রয়োজনে পুরো পাকিস্তান উড়িয়ে দিতে পারে। কিন্তু প্রশ্ন একটাই, সত্যিই কি এবার ভারত চুপ করে থাকবে? না, এবার চুপ নয়, ভারত নামছে মাঠে। আর শুধু পাকিস্তান নয়, ভারতের ভিতরে ঢুকে গেছে পাকিস্তানের চক্রান্ত। বাংলা থেকে ধরা পড়েছে পাক গুপ্তচর জ্যোতির্যোগ। এনআইএর চোখ এখন বাংলার দিকে, আর এই যোগসূত্র কাঁপিয়ে দিচ্ছে গোটা দেশকে। এরই মাঝে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল যে কেউ ভারতে এসে আশ্রয় চাইলে তাকে গ্রহণ করতেই হবে, এই রকম নয়। ভারত হবে না কোনো ধর্মশালা। এবার যারা ঢুকেছে বেআইনিভাবে তাদের নিয়েই কঠোর সিদ্ধান্ত নিয়ে আসছে। কিন্তু সব থেকে বড় আশঙ্কা, দেশে আবার বাড়ছে নাকি করোনার মৃত্যু। বিশেষজ্ঞরা বলছেন এই মৃত্যুহার অস্বাভাবিক, আবার লকডাউন আসছে কি? আর এই উত্তাল পরিস্থিতিতেই ভারত সরাসরি জবাব দিচ্ছে, সাইদকে আমাদের হাতে দাও, নয়তো পাকিস্তানে শুরু হবে অপারেশন ধ্বংস। এখন প্রশ্ন একটাই, এই সমস্ত ঘটনার পেছনে কি একটা ছায়া কাজ করছে? চীন, পাকিস্তান, বাংলাদেশ আর একের পর এক বিপর্যয়, সবই কি এক বৃহৎ ষড়যন্ত্র? আপনি কি মনে করেন এবার ভারত শুধু দেখেই যাবে? আপনি কি প্রস্তুত ভারতের প্রতিশোধের সেই ঝড় দেখতে? তাহলে এখনই লাইক দিন, কমেন্টে লিখুন ভারত কাউকে ছাড়ে না, আর সাবস্ক্রাইব করে রাখুন Tech Sharing Online, কারণ আমরা আনছি সেই সত্য যা অন্যরা আপনাকে বলবে না। তো দেখুন, আজকের প্রথম খবরে বলা হচ্ছে, খুলে গেল মুখোশ, যুদ্ধের আবহে পাকিস্তানের হয়ে ভারতের ওপর গুপ্তচর বৃত্তি করেছিল চীন, প্রকাশ্যে রিপোর্ট। তো অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানকে সম্পূর্ণভাবে পরাস্ত করেছে। ঠিক এই আবহেই এবার একটি চাঞ্চল্যকর রিপোর্ট সামনে এসেছে, যেখানে বলা হয়েছে যে যুদ্ধের সময় চীন পাকিস্তানের হয়ে ভারতের ওপর গুপ্তচর বৃত্তি করেছিল, এমনকি স্যাটেলাইট ডেটাও ভাগ করা হয়েছিল বলে জানা গিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রকের অধিভুক্ত think tank Centre for Joint Warfare স্টাডিজের এই রিপোর্টে এই দুটি বড় তথ্য প্রকাশ পেয়েছে। এইদিকে এই এই রিপোর্টে এমন এক সময় সামনে এসেছে যখন দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সংঘাতের আগুন কিছুটা স্তিমিত হয়েছে। এমত অবস্থায় তৃতীয় পক্ষ অর্থাৎ চীনের ভূমিকা নিয়ে গুরুতর প্রশ্ন উঠছে। রিপোর্টে প্রকাশিত তথ্য থেকে জানা যায় যে চীন পাকিস্তানের জয় নিশ্চিত করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিল, কিন্তু তাদের যোগসাজশ ভারতীয় সেনাবাহিনীর শক্তির সামনে টিকতে পারেনি। সেনাবাহিনী কেবল সন্ত্রাসবাদীদের আস্তানা ধ্বংস করেনি, বরং সুনির্দিষ্ট আক্রমণে বিপুল সন্ত্রাসবাদীকেও হত্যা করেছে। রিপোর্ট অনুসারে ভারতের সামরিক মোতায়েনের ওপর নজরদারি করার জন্য চীন পাকিস্তানকে তার বিমান প্রতিরক্ষা এবং রাডার ব্যবস্থা পুনর্গঠন করতে সহায়তা করেছিল। এছাড়াও গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে হামলা এবং হামলার পরবর্তী সংঘাত শুরু হওয়ার পনেরো দিনের মধ্যে চীন পাকিস্তানের স্যাটেলাইট নজরদারি ব্যবস্থাকে ভারতের ওপর আরও ভালোভাবে নজরদারি করার ক্ষেত্রেও সাহায্য করেছিল। এইদিকে আবার দেখুন, আজকে আরও একটি বড় খবর উঠে আসছে, দেশে বাড়ছে করোনার মৃত্যু, আবার কি লাগবে লকডাউন? বিশেষজ্ঞদের মতামত জানুন। তো মুম্বাইয়ের কেইএম হাসপাতালে জ্বর, কাশি এবং শ্বাসকষ্টের মতো উপসর্গ নিয়ে দুই সন্দেহভাজন করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে। এই ঘটনাটি নতুন করে উদ্বেগ তৈরি করেছে, বিশেষ করে যখন এশিয়ার কিছু দেশে করোনা সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, মৃত দুইজনই সন্দেহভাজন করোনা আক্রান্ত ছিলেন, তবে তাদের উভয়েরই গুরুতর কোমরবিডিটি বা আগে থেকে অন্য জটিল শারীরিক সমস্যা ছিল। মৃতদের মধ্যে একজন আটান্ন বছর বয়সী মহিলা ক্যান্সার আক্রান্ত ছিলেন এবং অন্যজন তেরো বছর বয়সী এক কিশোরী যার কিডনির সমস্যা ছিল। এইদিকে গত দু সপ্তাহে ভারতেও নতুন করে করোনা সংক্রমণ দেখা দিয়েছে। গত সপ্তাহের পরিসংখ্যান অনুযায়ী দেশে আটান্ন জন নতুন করোনা আক্রান্তের খবর মিলেছে। ফলে সক্রিয় করোনা আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়ে তিরানব্বই জনে। স্বাস্থ্য বিশেষজ্ঞ এবং চিকিৎসকরা এই পরিস্থিতিতে অযথা আতঙ্কিত না হয়ে সবাইকে সতর্ক থাকার আবেদন জানিয়েছেন। সামগ্রিকভাবে ভারতে এখনও পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও এই দেশীয় দেশগুলিতে এশীয় দেশগুলিতে সংক্রমণ বৃদ্ধি এবং মুম্বাইয়ের ঘটনা সতর্কতা অবলম্বন করা জরুরি। সাধারণ সতর্কতা যেমন মাস্ক পরা, হাত ধোয়া এবং সামাজিক দূরত্ব বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লক্ষণ দেখা দিলে দ্রুত পরীক্ষা করানো এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সম্মিলিত প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, প্রয়োজনে পুরো পাকিস্তান উড়িয়ে দিতে পারি, হুঁশিয়ারি শীর্ষ ভারতীয় সেনাকর্তার। তো প্রয়োজনে পুরো পাকিস্তান উড়িয়ে দিতে পারি হুঁশিয়ারি দিয়েছেন শীর্ষ ভারতীয় এক সেনাকর্তা। ভারত পাকিস্তান সাম্প্রতিক উত্তেজনা অনেকটাই শান্ত হয়েছে ঠিকই, কিন্তু সেই আবহে পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি দিলেন ভারতের শীর্ষ সেনাকর্তা। ভারতীয় সেনাবাহিনীর বিমান প্রতিরক্ষা বিভাগের D G lieutenant general Sumer Ivan D'Cunha বলেছেন, ভারত চাইলে গোটা পাকিস্তান উড়িয়ে দিতে পারে। পাকিস্তান সেনা যদি রাওয়ালপিন্ডি থেকে সদর দপ্তর সরিয়েও ফেলে তাহলেও লুকানোর জন্য গভীর গর্ত খুঁজতে হবে। ডিকুনহার দাবি, ভারতের কাছে এমন শক্তিশালী অস্ত্র ভাণ্ডার রয়েছে যার মাধ্যমে পুরো পাকিস্তানই ভারতের সামরিক আওতায় রয়েছে। তারা যদি খাইবার পাখতুনখোয়ায় চলে যায় তবুও রক্ষা পাবে না। এই বক্তব্যের মাধ্যমে ভারত তার আধুনিক ড্রোন প্রযুক্তি এবং দূরপাল্লার যুদ্ধাস্ত্র ব্যবহারের সক্ষমতা প্রকাশ্যে আনল। সম্প্রতি সীমান্তবর্তী পাকিস্তানি বিমান ঘাঁটিগুলিকে লক্ষ্য করে ভারতীয় সেনা অভিযান চালায়। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং জানান, এই হামলার অভিঘাত পাকিস্তান সেনার রাওয়ালপিন্ডি সদর দপ্তর পর্যন্ত পৌঁছায়। ডিকুনহা বলেন, পাকিস্তান মাত্র চার দিনে আটশো থেকে এক হাজারটি ড্রোন হামলা চালিয়েছিল পশ্চিম সীমান্ত জুড়ে, কিন্তু ভারতীয় সেনা, নৌসেনা এবং বিমান বাহিনীর সমন্বিত প্রয়াসে সব ড্রোন ধ্বংস করা সম্ভব হয়েছে। পাকিস্তান জনবহুল এলাকায় আক্রমণের চেষ্টা করলেও ভারত সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করেছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর বেরিয়ে আসছে, পাক গুপ্তচর জ্যোতির বাংলা যোগ, কার সঙ্গে যোগাযোগ, কোন কোন স্থানে ভ্রমণ, নজর এনআইএর। তো পাকিস্তানের হয়ে জ্যোতি মালহোত্রার বাংলা যোগ, কার বিয়েতে যোগ দিয়েছিলেন তিনি? আইএসআইয়ের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার হরিয়ানার ইউটিউবার জ্যোতি মালহোত্রার বাংলা যোগ প্রকাশ্যে এসেছে। তিনি কেবল কলকাতায় নয়, উত্তর চব্বিশ পরগনার নদিয়া এবং ব্যারাকপুর সহ উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চল ঘুরে দেখেছেন বলে জানা গিয়েছে। এইসবের প্রেক্ষিতে এখন তদন্তকারী সংস্থাগুলির নজরে বাংলার ট্রাভেল ব্লগার, তাকেও জিজ্ঞাসাবাদের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলেই সূত্রের খবর। পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে গ্রেপ্তার হওয়া ইউটিউবার জ্যোতি মালহোত্রা গ্রেপ্তারের আগে একবার নয়, বেশ কয়েকবার কলকাতায় এসেছিলেন। জ্যোতি কেবল কলকাতায় নয়, উত্তর চব্বিশ পরগনার নদিয়া, ব্যারাকপুর সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাও ঘুরে দেখেছেন। জানা গিয়েছে তিনি নদিয়ার সীমান্তবর্তী এলাকাও পরিদর্শন করেছেন। জ্যোতি উত্তরবঙ্গের চিকেন নেক্স, অসম সীমান্ত ঘুরে দেখেছেন। জ্যোতির বাংলা সফরের সময় আসানসোলের ট্রাভেল ব্লগার সমিত ভট্টাচার্য তার সাথে ছিলেন। কলকাতার বিভিন্ন জায়গা ঘুরে দেখার পর জ্যোতি উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরেও যান। সেখানে জনপ্রিয় এক রেস্তোরাঁয় বিরিয়ানিও খান তারা। ব্যারাকপুরের সেনা সেনানিবাস এবং প্রশিক্ষণ কেন্দ্রও রয়েছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর বেরিয়ে আসছে, পাকিস্তানকে ভারতের হুঁশিয়ারি, সাইদকে দিন নয়তো চলবে অভিযান। তো পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার পর সন্ত্রাসীদের নির্মূল করার জন্য অপারেশন সিঁদুর শুরু করা হয়েছিল। ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির পর সরকার এবং সেনাবাহিনী বহুবার স্পষ্ট করে দিয়েছে যে অপারেশন সিঁদুর জারি থাকবে। এবার ইসরায়েলে ভারতের রাষ্ট্রদূত অপারেশন সিঁদুর নিয়ে আবার একটি বড় বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন যে অপারেশন সিঁদুর কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে, তবে এটি এখনও শেষ হয়নি। ইসরায়েলে ভারতীয় রাষ্ট্রদূত জেপি সিং বলেছেন যে যতক্ষণ না পাকিস্তান হাফিজ সাইদ, সাজিদ মীর, জাকিরুর রহমান লাকভি সহ সকল ভয়ঙ্কর সন্ত্রাসীকে ভারতের হাতে তুলে দিচ্ছে, ততক্ষণ অপারেশন সিঁদুর শেষ হবে না। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ভারত কোনো ধর্মশালা নয়, যে চাইবে এসে আশ্রয় নেবে, শরণার্থী ইস্যুতে কড়া সুপ্রিম কোর্ট। তো ভারত ধর্মশালা নয়, শ্রীলঙ্কার নাগরিককে এই দেশের আশ্রয় আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চের পর্যবেক্ষণ, আমরা একশো চল্লিশ কোটির দেশে লড়াই করেছি, ভারত কি সারা বিশ্ব থেকে আসা শরণার্থীদের আশ্রয় দেবে? এটা কোনো ধর্মশালা নয় যে আমরা বিভিন্ন দেশের নাগরিকদের আশ্রয় দেব। আবেদনকারী শ্রীলঙ্কার তামিল নাগরিক, দু হাজার পনেরো সালে এদেশে এলটিটিই যোগে ধরা পড়েন তিনি। ইউএপিএ আইনে দোষী সাব্যস্ত হন। ওই ব্যক্তিকে দশ বছরের কারাদণ্ড দেয় আদালত। এরপর দু হাজার বাইশ সালে সাজার মেয়াদ কমিয়ে সাত বছর করে দেয় মাদ্রাজ হাইকোর্ট। সঙ্গে নির্দেশ, সাজার মেয়াদ শেষ হলেই ভারত ছেড়ে চলে যেতে হবে। সাজার মেয়াদ শেষ হবার পর থেকে নিজের দেশে না ফেরা পর্যন্ত থাকতে হবে শরণার্থী শিবিরে। তাহলে ফ্রেন্ডস, তথ্যগুলো দেখলেন তো, ভাবছেন হয়তো এইসব জাস্ট কাকতালীয়, কিন্তু এতগুলো ঘটনা একসাথে ঘটা তা কখনো কাকতালীয় হতে পারে? একদিকে করোনার নতুন ঢেউ, অন্যদিকে চীনের গুপ্তচরবৃত্তি, বাংলার মাটি ব্যবহার করে পাকিস্তানের যোগসূত্র, আর উপর থেকে ভারতীয় সেনার যুদ্ধ হুঁশিয়ারি। এটাকে শুধুই কাকতালীয় নাকি শুরু হয়েছে এক নতুন ধ্বংসযজ্ঞের সূচনা? যদি আজ চুপ থাকেন, কাল আপনি নিজেই হবেন এই ষড়যন্ত্রের শিকার। তাই এখনই প্রস্তুত হন, ভারত জেগেছে, আপনিও জেগে উঠুন। কমেন্টে লিখে জানান আপনার মতামত। আপনি কি বিশ্বাস করেন যে যুদ্ধ আসন্ন, নাকি এটা একটা বড় প্ল্যান ভারতের ভিতরেই অশান্তি তৈরির? আর হ্যাঁ, এই ভিডিও যদি একটুও সত্যি মনে হয়ে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Tech Sharing Online, কারণ পরবর্তী ভিডিওতেই আজকে এমন কিছু তথ্য যা শুনলে রক্ত হিম হয়ে যাবে। যুদ্ধ এখনই শুরু হয়নি, কিন্তু ধ্বংসের ঘন্টা বাজতে শুরু করে দিয়েছে। জয় হিন্দ, জয় ভারত।